আমি 8টি এমন ম্যাজিক হ্যাবিট বলবো যেটা তোমরা ভালো করে বুঝে যদি জীবনে অ্যাপ্লাই করতে পারো, তবে আমি কথা দিলাম তোমাদের 2024 বেস্ট ইয়ার হবেই। শর্ত একটাই, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ লাস্টের পয়েন্টই সবগুলি পয়েন্টের মূল। Number 1, phone off. একটি সার্ভে অনুযায়ী মানুষ নিজের মোবাইলের থেকে ওয়ালেটকে ঘরে ফেলে আসা বেশি পছন্দ করবে। এভারেজ ইউজার সারাদিনে মোটামুটি 150 বার নিজের ফোন চেক করে, আর একজন পার্সন 6 ঘন্টা ফোন চালাতেই টাইম ওয়েস্ট করে দেয়। তাই এই চ্যালেঞ্জে তোমাকে সবার প্রথমে 11 দিনের জন্য নিজের ফোনকে টাটা বাই বাই করতে হবে, না হলে এই ফোন তোমাকে এই চ্যালেঞ্জ পূরণ করতেই দেবে না। বেশিরভাগ মানুষ নিজের বোরিংনেসকে কাটানোর জন্য ফোন ইউজ করে, কিন্তু যখন তুমি কাজে বিজি থাকবে তখন তোমার মাথায় ফোন ইউজের কথা আসবেই না। আজকাল আমরা মোবাইলকে চালাই না, মোবাইল আমাদের চালায়। আমি জানি বর্তমান যুগে কোনো কাজ করার জন্য মোবাইল ও ল্যাপটপের প্রয়োজন হয়, এগুলি ছাড়া কাজ করা ইম্পসিবল। স্টিভ জবস দ্বারা তৈরি আইফোন, যার ইউজার বিলিয়নেরও বেশি, কিন্তু তার ছেলে কখনো আইফোন ইউজ করেনি। মার্ক জুকারবার্গ ফেসবুক বানিয়েছেন ঠিকই, কিন্তু তিনি কখনোই ফেসবুককে সেইভাবে ইউজ করেননি যেভাবে আমরা করি। নিজের দামি সময়কে ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটে নষ্ট করো না, বরং সেই সময়কে নিজেকে গ্রো করার কাজে লাগাও। মানুষ নিজের স্বার্থ খুব তাড়াতাড়ি বুঝে নেয়, কিন্তু যখন জীবনের কথা আসে তখন মানুষ নিজের স্বার্থ কেন বোঝে না? ক্যালিফোর্নিয়ার একটি স্টাডিতে বলা হয়েছে, যখন মানুষ নিজের ফোনের জন্য কোনো কাজ থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যায় তখন তাকে ওই কাজে আবার ফিরে আসার জন্য 25 থেকে 30 মিনিট সময় লাগে। তাহলে একটি ডিস্ট্রাকশন না জানি তোমার লাইফের কত 25 মিনিট ওয়েস্ট করে দেয়। তাহলে তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমি এই চ্যালেঞ্জে সবার প্রথমে ফোনকে সাইডে রাখার কথা কেন বলেছি। Number 2, sleeping zone. আমাদের লাখ লাখ চেষ্টার পরও আমাদের যে স্লিপিং টাইম আছে সেটাকে আমরা শুধরাতে পারি না। সবার প্রথমে তোমার যদি ঘুম পুরো না হয় তবে তুমি কোনো কাজে ফোকাস করতেই পারবে না। একজন মানুষকে এভারেজ 8 ঘন্টা তো ঘুমানো অবশ্যই প্রয়োজন। বেশি ঘুমানো বা কম ঘুমানো এই দুটি বডির জন্য খুব খারাপ। আমরা যখনই ঘুমোই তখনই আমাদের ব্রেন প্রতি 90 মিনিটে স্লিপের 3টি পার্টে ঘুরতে থাকে। Number 1 deep sleep, number 2 light sleep, number 3 REM sleep. Deep sleep তোমার ইনফরমেশনকে ব্রেনের হিপোক্যাম্পাসে স্টোর করে দেয়। তোমার ঘুমানোর সময় সঠিক না হয় তুমি ডিপ স্লিপ মিস করে দাও। লাইট স্লিপ ফালতু ইনফরমেশনগুলিকে ডিলিট করে দেয়, যাতে তুমি নিউ ইনফরমেশন তোমার ব্রেনে নিতে পারো। র্যাম স্লিপ মানুষের ক্রিয়েটিভিটির দরজা খুলে দেয়, যেটার দ্বারা সে নতুন নতুন আইডিয়াস পায়। যদি তুমি নতুন নতুন আইডিয়াস দিয়ে ক্রিয়েটিভ জিনিস করতে চাও তবে তোমার স্লিপিং টাইমকে শুধরাতে হবে। এখন কথা বলি তোমার শোয়ার পজিশন নিয়ে। আমাদের সকলকে বাঁ দিকে কাত হয়ে শোয়া উচিত, তাহলে আমাদের হার্ট খুব ভালো করে কাজ করতে পারে। Number 3, to do list. যদি তুমি জীবনে কিছু হতে চাও বা তোমার আইডিয়াস দিয়ে কাজ করতে চাও তো শুধু সেটা ব্রেনে রাখলে কিছু হবে না। আইডিয়াস তো অনেক আসে, কিন্তু যখন সময় আসে সেই আইডিয়াসের উপর কাজ করা, তখন আমাদের ব্রেন ওই আইডিয়াসের ইনফরমেশনকে বাইরে বের করতেই পারে না। এই লিস্ট বানানো এর জন্যই প্রয়োজন, কারণ অনেক মানুষ আছে যাদের মনে হয় কি সারাদিন তারা অনেক কাজ করেছে, কারণ বডিতে ক্লান্তি আসার কারণেই তাদের এরকম মনে হয়। কিন্তু যখন রাতে শুতে যায় তখন তাদের এক একটি করে ইম্পর্টেন্ট কাজ মনে পড়ে যায় আর ভাবে, আরে আমি এত ইম্পর্টেন্ট কাজ করতে কিভাবে ভুললাম। যদি তুমি তোমার ইম্পর্টেন্ট কাজ করতেই ভুলে যাও তো বলো, তোমার দিনটি কিভাবে সাকসেসফুল হবে। তাই এই নিজের সারাদিনের কাজগুলিকে লিস্ট বানিয়ে করা শুরু করো, যাতে প্রতিটি সময়ের মূল্য তুমি বুঝতে পারো। Number 4, meditation. মেডিটেশনের সম্পর্কে জানে তো সবাই, কিন্তু কিছু মানুষই সেটা করতে পারে। মেডিটেশনের মাধ্যমে তুমি তোমার লাইফকে পুরোপুরি বদলে দিতে পারো। কনসাস ও সাবকনসাস মাইন্ডের মধ্যে যে কানেকশন হয় সেটা মেডিটেশনের মাধ্যমেই বৃদ্ধি করা যায়। 2015-তে হার্ভার্ড ইউনিভার্সিটিতে রিসার্চ করে এটা বলা হয়েছে যে মেডিটেশন করলে বডির চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হয়, যেটা আমাদের অনেক রোগ ব্যাধির থেকে বাঁচায়। মেডিটেশন করার সহজ উপায় হলো মেরুদণ্ডকে সোজা করে চোখ বন্ধ করে বসে যেতে হবে। তুমি পদ্মাসন বা বজ্রাসন পজিশনে বসতে পারো। এবার ডিপ ব্রিদিংয়ের সাহায্যে তুমি তোমার গভীর শ্বাসকে ভেতরে নেবে, তারপর ধীরে ধীরে বাইরে করে দেবে। মেডিটেশনের প্রতিদিনের অভ্যাস 8 সপ্তাহ পর তোমার অ্যাংজাইটি, অতিরিক্ত চিন্তা সবকিছু মূল থেকে শেষ করে দেবে এবং তোমার ফোকাস পাওয়ার ও কনফিডেন্সকে গ্রো করবে। Number 5, book reading. সফল মানুষদের সফলতার রহস্য হলো তাদের বুকস রিডিংয়ের অভ্যাস। কারণ যখন কোনো মানুষ বুক লেখে তখন সে তার জীবনের গুড ও ব্যাড এক্সপিরিয়েন্সকে চিপে নিংড়ে সে বইয়ের মধ্যে উজাড় করে দেয়। তাই এক একটি বই লিখতে অনেক বছর লেগে যায়। যেমন থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, যেটা লিখতে অথারের টাইম লেগেছিল 25 বছর। তাহলে আমরা বলতে পারি যে গোলকে কমপ্লিট করতে তোমার যদি 10 বছর লাগতো, তুমি শুধু বুকস পড়ে সেই গোলকে 5 বছরে কমপ্লিট করতে পারবে। আমাদের দেশের মোস্ট সাকসেসফুল মানুষ মুকেশ আম্বানি আজকের দিনেও বুকস পড়া থেকে বিরত থাকে না। তিনি বলেছেন, আমার আগে অনেক বড় বড় বিজনেসম্যানই এই পৃথিবীতে এসেছিলেন, যাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক গুণ বেশি, কিন্তু আমি তাদের অভিজ্ঞতা পড়েই আমার বিজনেসে অ্যাপ্লাই করি, যেটাতে আমার অনেক কাজ সহজ হয়ে যায়। বিল গেটস, এলন মাস্ক তাদের সাকসেসের একমাত্র রহস্য যেটা ছিল বুকস রিডিং। বুকস পড়াকে যদি অভ্যাসে বানাতে চাও তবে প্রথম দিন একটি পেজ, দ্বিতীয় দিন দুটি পেজ থেকে অভ্যাস শুরু করতে পারো। আর এইভাবে পেজের সংখ্যা বাড়তে বাড়তে দেখবে বুকস রিডিং তোমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কারণ অভ্যাস তৈরি হতে দেরি হয়, কিন্তু একবার যদি হয়ে যায় তবে সেটার মজা চলে আসে। Number 6, communication skill. মানুষ একটি জীব যারা বলতে পারে, আর কথা বলার মাধ্যমে এই দুনিয়া চলছে। কমিউনিকেশন স্কিলের দ্বারা মানুষ শুধু তার কথাই প্রকাশ করে না, সে এটার ব্যবহার করে অন্যকে কনভিন্স করে। অনেক পলিটিশিয়ান এর ভুল ব্যবহার করে, যেমন কোনো নেতা পাস্ট ইয়ারে কোনো কাজ করেনি, তাও সে তার কমিউনিকেশন স্কিলের সাহায্যে মানুষের ব্রেনকে এমনভাবে ম্যানিপুলেট করে দেবে যে মানুষ অতীতে সব কথা ভুলে যাবে, আর মানুষ আবার তাকেই ভোট দিয়ে জিতিয়ে দেবে। আজ যে অ্যাপেল কোম্পানি এত বড় হয়েছে সেটা স্টিভ জবসের কমিউনিকেশন স্কিলের রোল অনেক বড় ছিল। অ্যাপেলের কোনো প্রোডাক্ট লঞ্চ হলে স্টিভ জবস স্টেজে এমন স্পিচ দিতেন যেটা শুনে মানুষ ইমপ্রেস হয়ে যেত। নিজের কমিউনিকেশন স্কিলের সাহায্যে মানুষকে বাধ্য করে দিত ভাবতে যে তারা এই প্রোডাক্ট কেন কিনবে। তাহলে কমিউনিকেশন স্কিল ডেভেলপ কিভাবে করবে? কমিউনিকেশন স্কিল প্র্যাকটিসের দ্বারাই ডেভেলপ হয়। তোমায় বেশি বেশি করে মানুষের সাথে কথা বলতে হবে। কখনো কখনো তোমার ইনসাল্ট হতেও পারে, মানুষ তোমায় নিয়ে মজা করতেও পারে, কিন্তু কোনো প্রবলেম না। অনেক বড় বড় মোটিভেশনাল স্পিকার শুরু শুরুতে স্টেজে বলতে গিয়ে ঘাবড়ে যেতেন, কিন্তু তাদের ক্রমাগত প্র্যাকটিসের দ্বারা তাদের এই ভয় চলে গেছে। সব থেকে ভালো উপায় হলো তোমার সামনে ক্যামেরা অন করে কোনো না কোনো টপিকের উপর কথা বলো। দেখবে কিছুদিন পর এই প্র্যাকটিসের দ্বারাই তোমাদের কমিউনিকেশন স্কিল অনেক বেশি ডেভেলপড হয়ে যাবে। চালাকি দিয়ে কিভাবে কথা বলতে হয় সেই সম্বন্ধে আমার একটি ভিডিও আছে, যেটা তোমরা চাইলে দেখতে পারো। Number 7, challenge. দেখো, চ্যালেঞ্জ এমন একটি জিনিস যেটা আমাদের ব্রেনকে সোজাসুজি ট্রিগার করে। তোমার যেরকমই কাজ হোক না কেন, যেরকমই প্রজেক্ট হোক না কেন, একটি নির্দিষ্ট টাইমে চ্যালেঞ্জ নিয়ে সেটাকে করা শুরু করো। তুমি 11 দিন বা 21 দিনের চ্যালেঞ্জ নিতে পারো। চ্যালেঞ্জের সাথে কাজ করার মধ্যে যা মজা আছে সেটা আর কিছুতেই নেই, কারণ তখন তোমার পুরো ফোকাস সেই চ্যালেঞ্জের উপরে থাকে। জোশে এসে তোমার প্রতিদিন 8 ঘন্টা কাজ করার চ্যালেঞ্জ নেওয়ার দরকার নেই। মনে রেখো, জোশ তাড়াতাড়ি শূন্য হয়ে যায় আর তোমার চ্যালেঞ্জ ওখানেই থেমে যাবে। এটা দেখো কি তোমার টাইম কোথায় ওয়েস্ট হচ্ছে আর ওই টাইমকে কাজ করার জায়গায় ইনভেস্ট করে দাও। এগুলি সব ছিল তাদের জন্য যারা নাকি সত্যি তাদের জীবনে কিছু করতে চায়, আর যারা কিছুই করতে চায় না তাদের জন্য motivation কোনো কাজের নয়। তাদের পরিণাম সঠিক সময় আসলেই হয়। Number 8, discipline. দুনিয়াতে 5% মানুষ নিজের তৈরি গোলে পৌঁছাতে পারে। চিন্তা করো যে যদি তুমি ডিসিপ্লিনের সাহায্যে কাজ করে নিজের গোল অ্যাচিভ করতে পারো, তবে তুমি ভিড়ের থেকে কত আলাদা হবে। তোমার কাজের ডিসিপ্লিন তোমার আগামী দিনগুলিকে পরিবর্তন করতে পারে। যদি তুমি ডিসিপ্লিনে না থাকো তো আমি যে পয়েন্টগুলি বললাম সবগুলি বেকার হয়ে যাবে, কারণ ডিসিপ্লিন মানুষকে মাস্টারপিস তৈরি করে। যদি এই ভিডিওটি তোমাদের লাইফে একটু হলেও ভ্যালু অ্যাড করে থাকে তবে কমেন্ট করে অবশ্যই জানাবে।